أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ. كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
যারা তাদের পালনকর্তাকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। সেটা কত নিকৃষ্ট স্থান।
যখন তারা সেখানে নিক্ষিপ্ত হবে তখন তার উৎক্ষিপ্ত গর্জন শুনতে পাবে। ক্রোধে জাহান্নাম যেন ফেটে পড়বে। যখনই তাতে কোনো সম্প্রদায় নিক্ষিপ্ত হবে তখন তাদেরকে তার সিপাহীরা জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আগমন করেনি? তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী আগমন করেছিল, অতঃপর আমরা মিথ্যা আরোপ করেছিলাম এবং বলেছিলাম আল্লাহ কোনো কিছু নাজিল করেননি, তোমরা মহাবিভ্রান্তিতে পড়ে রয়েছ। তারা আরো বলবে, যদি আমরা শুনতাম অথবা বুদ্ধি খাটাতাম তবে আমরা জাহান্নামবাসীদের মধ্যে থাকতাম না। অতঃপর তারা তাদের অপরাধ স্বীকার করবে। জাহান্নামীরা দূর হোক। নিশ্চয়ই যারা তাদের পালনকর্তাকে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। তোমরা তোমাদের কথা গোপনে বলো অথবা প্রকাশ্যে বলো, তিনি তো অন্তরের বিষয়াদি সম্পর্কে সম্যক অবগত। যিনি সৃষ্টি করেছেন তিনি কি করে জানবেন না? তিনি সূক্ষ্ম জ্ঞানী, সম্যক জ্ঞাত।
এই বিশ্বজগতে সর্বশক্তিমান আল্লাহতাআলার ক্ষমতা এবং স্পষ্ট অনন্যসাধারণ প্রতিভা দেখার পরও যদি সৃষ্টি তাদের নিজ স্রষ্টাকে অস্বীকার করে অথবা তিনি তাদের প্রতি তার অসীম উদারতাকে প্রতিরোধ করে, তাহলে এটা বিদ্রোহের এর চেয়ে বড় লক্ষণ আর কি হতে পারে? যারা তাদের প্রতিপালককে প্রত্যাখ্যান করবে এবং যারা প্রতিদান ও শাস্তির দিনকে অস্বীকার করবে, তাদেরকে জাহান্নামের শাস্তির মুখোমুখি হতে হবে। এরপর আয়াত ৭ থেকে ১১-এ জাহান্নামের আগুনের একটি স্পষ্ট বর্ণনা দেওয়া হয়েছে এবং জ্বলন্ত আগুনের সাথে এর অধিবাসীদের কথোপকথনও রয়েছে। আল্লাহতাআলা বলেছেন যে যখন অবিশ্বাস বা ক্ষমাশীল আল্লাহতাআলার মহানুভবতা প্রত্যাখ্যানকারীদের জাহান্নামে শাস্তি দেওয়ার জন্য আনা হবে, তখন এই ধরনের লোকেরা জাহান্নামের আগুনের ভয়াবহ নিঃশ্বাসের শব্দ শুনতে পাবে। জাহান্নামের দিকে যাওয়ার পথে এসব লোক দূরে থেকেই জাহান্নামের আগুনের ক্রোধ ও প্রচণ্ড উত্তেজনার শব্দ শুনতে পাবে। ইতিমধ্যেই যেসব লোককে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে তারা জোরে জোরে চিৎকার করতে থাকবে, রোষে ক্রোধে যেন জাহান্নাম ফেটে পড়ার উপক্রম হবে। এই অনুভূতি মহান আল্লাহতাআলা জাহান্নামের মধ্যে সৃষ্টি করে দেবেন, আর এ কাজ তার জন্য মোটেই কঠিন নয়। আয়াত ৮-এ এমন চিত্র তুলে ধরা হয়েছে যেখানে দেখানো হয়েছে যে প্রতিবার যখনই কোনো দলকে জাহান্নামে আনা হবে তখনই জাহান্নামের রক্ষক প্রহরী ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেইনি? তারা উত্তর দেবে, আমরা নবীদেরকে সত্যজ্ঞান করার পরিবর্তে তাদেরকে মিথ্যাজ্ঞান করেছিলাম, আসমানি কিতাবসমূহকে একেবারে অস্বীকার করেছিলাম। এমনকি আল্লাহতাআলার নবীদেরকে আমরা বলেছিলাম যে তোমরাই বড়ই ভুলের মধ্যে আছো।
আয়াত ১০ এবং ১১-এ অবিশ্বাসীরা অনুশোচনা প্রকাশ করে তারা বলবে, যদি আমরা মনোযোগ সহকারে তাদের কথা শুনতাম এবং তাদের উপদেশ গ্রহণ করতাম, অনুরূপ আল্লাহ তাআলার দেওয়া বিবেক বুদ্ধি দিয়েও যদি চিন্তা ও বোঝার চেষ্টা করতাম, তাহলে আজকের মতো আমরা জ্বলন্ত আগুনের সঙ্গী হতাম না। এরপর আয়াত ১২ থেকে ১৪-তে যারা না দেখা মহান আল্লাহ তাআলার প্রতি বিশ্বাসের উপর দৃঢ়ভাবে দাঁড়িয়েছিল, যারা তাকে ভয় করে এবং তাকে তীব্র এবং নিঃশর্তভাবে ভালোবাসে, তারা ক্ষমা চায়, তাদের জন্য সুসংবাদ ঘোষণা করা হয়েছে। পরের আয়াতে আল্লাহ তাআলার মানুষকে সতর্ক করে দিয়েছেন যে তিনিই আল-আলিম অর্থাৎ সর্বজ্ঞ, মহাজ্ঞানী। তিনি তো সবার মনের সব রহস্যসমূহের ব্যাপারেও অবহিত। অতএব তোমাদের কথাসমূহ কিভাবে তার কাছে গোপন থাকতে পারে? পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা সবচেয়ে যুক্তিসঙ্গত ব্যাখ্যার ইঙ্গিত দিয়েছেন, যে কোনো ব্যক্তি যিনি কোনো পণ্যের নির্মাতা, তিনি এর কার্যকারিতা এবং বিকৃতি সম্পর্কে জানেন। একইভাবে আমাদের স্রষ্টা হিসেবে মহান আল্লাহ তাআলা তার সৃষ্টি সম্পর্কে সবকিছুই জানেন। মানুষ যতই তা গোপন করার চেষ্টা করুক না কেন, আমাদের অসম্পূর্ণ জ্ঞান মনে করে যে শুধু আমি ছাড়া কেউই জানে না, অথচ আল্লাহ তাআলা হচ্ছেন আল্লাতিফ, অর্থাৎ তিনি সূক্ষ্মদর্শী। তিনি সবকিছু সম্পর্কেই ভালোমতো জ্ঞাত।